আশা করি আমার পরিচয় আমি দিয়ে দিলাম। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। Thank you so much. তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরে মেরে তেরি মেরি তেরি মেরি কাহানি। গরমের ভাল লাগে না। এই দুনিয়ায় মন ভাঙার সে মন বোঝার মানুষ বেশি, এই দুনিয়ায় মন বোঝার সে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসা আমি তার কাছে হইলাম দোষী, এত ভালোবাসা আমি তার কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি, এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসা আমি তার কাছে হইলাম দোষী, এত ভালোবাসা আমি তার কাছে হইলাম দোষী। তোরা দেখ দেখ চাহিয়া কিসের খেতে পানি দেয় গাজী কান্দিয়া। তোরা দেখ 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 চাহিয়া কিসের খেতে পানি দেয় গাজী কান্দিয়া।
চুলকানি একটা মজার রোগ, যখন চুলকায় তখন খুবই ভালো লাগে। আহ, কি যে শান্তি, দুনিয়ার সব শান্তি মনে হয় চুলকানির মধ্যে। ক্ষণিক ক্ষণ কিছুক্ষণ পর যে কি জ্বালা যন্ত্রণা শুরু হয় তা বলে আর বুঝাতে পারবো না।